সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এই আবহে একাধিক ছাত্র সংগঠন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছে। কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। এর পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সংগঠনরা। আর এবার নতুন করে একেবারে বিস্ফোরক দাবি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বা দিল্লির, তাতেই কিন্তু নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবি জানালেন বিজেপির কেন্দ্রীয় নেতা গৌরব ভাটিয়া। পরিষ্কার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত পদত্যাগ এবং তার গ্রেপ্তারের দাবি জানালেন বিজেপির কেন্দ্রীয় নেতা গৌরব ভাটিয়া। শুধু এখানেই থেমে থাকেননি, আরও বিস্ফোরক অভিযোগ তিনি সামনে এসে এনেছেন। তিনি বলেন, যা রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। তার এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ ও খুনের মামলার প্রেক্ষাপটে মমতা ব্যানার্জিকে কড়া ভাষায় আক্রমণ করলেন গৌরব ভাটিয়া। মমতা ব্যানার্জি শুধু ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছেন, নির্যাতিতার পরিবারের পাশে নয়। তিনি পরিষ্কার বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দ্বারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, কিন্তু নির্যাতিতাদের পরিবারের পাশে তিনি দাঁড়াচ্ছেন না। ভাটিয়ার মতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই। তিনি পরিষ্কার বলেন, মমতা ব্যানার্জির পদে থাকার বা মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই। তিনি আরও বলেন, মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত, যাতে নিরপেক্ষ তদন্ত হতে পারে। যদি প্রমাণ হয় যে তিনি তথ্য গোপন গোপন বা কারচুপির সঙ্গে যুক্ত, তবে তাকে গ্রেপ্তার করা জরুরি। তিনি পরিষ্কার বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত এবং নিরপেক্ষ তদন্ত করা উচিত। তদন্তে যদি প্রমাণ হয় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথ্য গোপন বা কারচুপির সঙ্গে যুক্ত, তাকে গ্রেপ্তার করা জরুরি, দাবি বিজেপির কেন্দ্রীয় নেতা গৌরব ভাটিয়ার। বিজেপি নেতা এমনও দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ওপর চাপ বাড়ছে এবং রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বেড়ে চলেছে বাংলায়।
তিনি পরিষ্কার বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপর, প্রশাসনের ওপর চাপ বাড়ছে এবং দিন যত যাচ্ছে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, হাতের বাইরে চলে যাচ্ছে। এই মন্তব্যের প্রেক্ষিতে রাজনৈতিক মহলে চরম বিতর্কের সূচনা হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া আসেনি, তবে এই দাবির জেরে রাজ্য জুড়ে নতুন করে রাজনৈতিক মেরুকরণ শুরু হতে পারে বলে মনে করছে অনেকেই। তবে সাংবাদিক এই আরজিকর কাণ্ডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমালোচনায় সরব হয়েছে বিজেপি নেতা, এর নেপথ্যে কী কারণ রয়েছে দেখুন দর্শক। বিজেপির জাতীয় বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া সোমবার এক সাংবাদিক সম্মেলনে পরিষ্কার বলেছেন, নির্যাতিতার পরিবারের পাশে থাকার পরিবর্তে ধর্ষকদের পাশে থাকছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সাংবাদিক সম্মেলনে গৌরব ভাটিয়া বলেছেন, পশ্চিমবঙ্গ ও দেশের জনগণ সংবিধানকে সংবিধানের রক্ষক হয়ে উঠেছে। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গের জনগণ সংবিধানকে বাঁচানোর জন্য, বাংলাকে বাঁচানোর জন্য এখন রক্ষক হয়ে উঠেছে। নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়ানোর পরিবর্তে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় দর্শকদের পাশে দাঁড়িয়েছেন। গৌরব ভাটিয়া আরও বলেছেন, প্রধান বিচারপতি বলেছেন এফআইআর নথি নথিভুক্ত করতে অন্তত চোদ্দ ঘন্টা দেরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে কাজ চালিয়ে যেতে চান? কেন এফআইআর দায়ের করতে চোদ্দ ঘন্টা দেরি হলো? এই প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতা। তাই তার দ্রুত পদত্যাগ করা উচিত, যাতে সুষ্ঠু তদন্ত করা যায়। যদি তদন্তের সময় প্রমাণে প্রমাণ দেখার যে তিনি অসতর্ক ছিলেন এবং প্রমাণের সঙ্গে কারচুপিতেও জড়িত ছিলেন, তবে তার পলিগ্রাফ পরীক্ষা করা উচিত এবং নির্যাতিতার পরিবারের সদস্যদের এবং প্রতিটি নাগরিকের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা জরুরি। যদিও দর্শক, এই আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে দাবি করেছিল যে এই ন্যায় বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকেরা, তার জন্য রাজ্যে নাকি তেইশ জন জুনিয়র চিকিৎসকের মৃত্যু হয়েছে। আর তার জন্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নির্দেশ দিয়েছিলেন যে দ্রুত যাতে জুনিয়র চিকিৎসকরা কাজে ফেরে এবং তারা যদি কাজে না ফেরে তাহলে যদি রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো কড়া অবস্থান বা কঠোর পদক্ষেপ নেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের কোনো হাত থাকবে না। একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। যদিও সুপ্রিম কোর্টের এই নির্দেশে সন্তুষ্ট নয় জুনিয়র চিকিৎসক থেকে সিনিয়র চিকিৎসকেরা, তার পরপরই তারা রাস ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে একটি চিঠি লিখেছেন। কেন লিখেছেন এই চিঠি? দর্শক, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে চিঠি লিখে তারা জানিয়েছে যে তাদের যে আন্দোলন চলছে এটা স্বাস্থ্য ব্যবস্থাকে স্বচ্ছ করার এই আন্দোলন, এই আন্দোলনে যাতে কোনো রকম বাধা সৃষ্টি করা না হয়। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার মেনে নেবে ততক্ষণ না পর্যন্ত তাদের এই আন্দোলন তাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে দিতে হবে। এই দাবি তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কাছে জানিয়েছে এবং রাষ্ট্রপতির কাছে চিঠি লিখে জুনিয়র চিকিৎসকরা জানিয়েছে রাষ্ট্র যে রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির সরকার যদি জুনিয়র ডাক্তারদের ওপরে কোনো কঠোর পদক্ষেপ বা কড়া অবস্থান নেয়, সেক্ষেত্রে তারা কিন্তু সেক্ষেত্রে তারা রাষ্ট্রপতিকে জানিয়ে রেখেছে রাষ্ট্রপতি যাতে সেখানে অবস মানে হস্তক্ষেপ করে। জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো যদি কঠোর পদক্ষেপ নেওয়া হয় তাহলে কিন্তু রাষ্ট্রপতি তাদেরকে যাতে রক্ষা করে এবং হস্তক্ষেপ করে, এই দাবি কিন্তু তাদের তরফে জানানো হয়েছে। দর্শক, এই আবহে সিনিয়র চিকিৎসকরা জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি রাজ্য সরকার জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো কড়া অবস্থান নেয় তাহলে তারা গণ ইস্তফা বা গণ পদত্যাগ করবে। এই আবহে আজও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্য ভবন অর্থাৎ রাজ্যের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে জুনিয়র চিকিৎসকরা এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তারা কিন্তু কাজে যোগ দেয়নি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।